নিলামে অবিকৃত ছিলেন mustafizur রহমান, কেউ দলে টানেনি। কিন্তু ভারত পাকিস্তানের সাম্প্রতিক সংঘাত বদলে দিল সবকিছু। এক সপ্তাহ বন্ধ ছিল আইপিএল, বেশিরভাগ বিদেশি ক্রিকেটার ফিরে গেছেন নিজ দেশে। আর এই ই সুযোগেই দিল্লি ক্যাপিটালস দলে টেনে নিল বাংলাদেশি পেসার মোস্তাফিজকে। আজ দিল্লি তাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে আনুষ্ঠানিক ঘোষণা দিয়েছে, মোস্তাফিজকে দলে নেওয়া হয়েছে ছয় কোটি রুপিতে, যেখানে নিলামে তার ভিত্তিমূল্য ছিল মাত্র দুই কোটি। মূলত Australian opener Jake Fraser McGurk ব্যক্তিগত কারণ দেখিয়ে আইপিএল ছেড়ে যাওয়ায় তার পরিবর্তেই নেওয়া হয়েছে মোস্তাফিজকে। দিল্লির হয়ে আগেও খেলেছেন মোস্তাফিজ। দুই হাজার বাইশ ও দুই হাজার তেইশ সালের দুই মৌসুমে নিয়েছিলেন নয় উইকেট। সামগ্রিকভাবে আইপিএলে মোস্তাফিজের পারফরম্যান্সও কম নয়, সাতান্ন ম্যাচে একষট্টি উইকেট। খেলেছেন Sunrisers Hyderabad, Mumbai Indians, Rajasthan Royals এবং চেন্নাই সুপার কিংসের হয়েও। আর এইবার মোস্তাফিজ ছাড়িয়ে গেছেন মাশরাফিকেও। দুই হাজার নয় সালে ছয় লাখ ডলারে কলকাতা নাইট রাইডার্স কিনেছিল মাশরাফিকে। এবার মোস্তাফিজের মূল্য ছয় কোটি রুপি। তবে সামনে কঠিন প্রতিযোগিতা। দিল্লি এখন পয়েন্ট টেবিলের পাঁচ নম্বরে। লিগ পর্বে বাকি তিন ম্যাচেই সুযোগ পেতে হলে মোস্তাফিজকে লড়তে হবে মিচেল স্টার্ক ও নটরাজনের সঙ্গে। এদিকে আঠেরোই মে দিল্লির ম্যাচ গুজরাট টাইটান্সের বিপক্ষে। আর তার আগের দিনই সতেরোই মে দুবাইয়ে টি টোয়েন্টি খেলবে বাংলাদেশ সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে। সেই দলে রয়েছেন মোস্তাফিজও। আজই তাঁর ঢাকা ছাড়ার কথা। মোস্তাফিজের হাতে এখন দুটি দায়িত্ব, একদিকে জাতীয় দল, অন্যদিকে আইপিএলের কোটি টাকার ডাক। কোনটা আগে সেটাই এখন বড় প্রশ্ন।